আহা, ওগো 25 সালে গাইব আমরা আধুনিক আলকাপি গান।
25 সালে গাইব আমরা ওই আধুনিক গান, 25 সালে গাইব আমরা ওই আলকাপের গান, 25 সালে গাইব।
আধুনিক আলকাপ গান। ওগো ওগো আলকাপি গানে ফয়সাল স্যারের আছে অবদান।
আলকাপ গানে ফয়সাল স্যারের আছে অবদান, আজ এখানে গাইব আমরা আলকাপের গান, আজ এখানে গাইব।
ওরে আলকাপি গানে ফয়সাল স্যারের আছে অবদান।
আলকাপ গানে ফয়সাল স্যারের আছে অবদান, আজ এখানে গাইব আমরা আলকাপের গান, আজ এখানে।
ওরে ডাইরেক্টরের নামটি হচ্ছে রাসেল রহমান।
ডাইরেক্টরের নামটি হচ্ছে রাসেল রহমান, আজ এখানে গাইব আমরা আধুনিক আলকাপ গান, আজ এখানে।
ওগো দলের সরকার নামটি তাহার লুৎফর রহমান।
দলের সরকারের নামটি তাহার লুৎফর রহমান, আজ এখানে গাইব আমরা আলকাপের গান।
হ্যালো। সারাদিন গেল কেটে কদম তলে রে, বন্ধু আর দেখায় আমি পেলাম না।
চলে গেল জ্ঞান
সারাদিন গেল কেটে কদম তলে রে,
বন্ধু আর দেখায় আমি।
সারাদিন গেল কেটে কদম তলে রে, বন্ধু আর দেখায়
কাচের গিলাস যেমন নারীর বলন তেমন, কাচের গিলাস যেমন নারীর বলন তেমন, ভেঙে গেলে, ওরে ভেঙে গেলে জোড়া তো লাগে না, বন্ধু আর দেখায় আমি পেলাম না।
সারাদিন
গেল কেটে কদম ডালে রে, বন্ধু আর দেখায় আজ। Hello check, hello hello. আপনারা সবাই কেমন আছেন? ভালো?
এ কথা বন্ধ করেন।
ওরে প্রেম করিয়া মন ভাঙিলে ও, ওরে প্রেম করিয়া মন ভাঙিলে ওরে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা নয়।
ওরা এগুলো বুঝে না, ওরা আদি যুগের লোক, আফসোস করে লাভ নাই।
তাই কি আর হয়, এখন ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, সবাই বুঝে ভালোবাসা কি জিনিস। ওরে প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগ না। ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না। যে যাহার ভালোবাসে ও, যে যাহার ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। ও ভালোবাসা। লুৎফর বলে প্রাণের সাথে না মিশিলে মন, কাউরে ভাইব না আপন। মিঠন বলে মনের সাথে না মিশিলে মন, কাউরে ভাইব না আপন। স্বার্থ আদায় হইলে মানুষ, স্বার্থ আদায় হইলে মানুষ করবে ছলনা। ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না।
আহা ওরে নারানা ওরে দাঁড়া না দাঁড়া না দাঁড়া না জয় না না দাঁড়া দাদা না।
দাঁড়া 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 না, হাইরে না না দাঁড়া না না দাঁড়া না না দাঁড়া না।
আসলে পালাক্রমে আদি এবং adhunik alkap, তাই না? জগৎটা কঠিন, আদি যুগ পেরিয়ে গেছে। আমি বলছি পিছন ছাড়ো, সামনে এসো। 25 সাল নাকি আমরা সবাই মত মিলে একসাথে এক কাঁধে এক ভালোবাসায় সামনের দিকগুলা আমরা এই সোনার বাংলাদেশটাকে গোলাপ ফুলের মতো ফুটিয়ে তুলবো। তাই বলছি, ওরে জগৎ বড় ওই যে কঠিন দাদা, এই জগতে কে বাকার?
জগৎ বড় কঠিন দাদা, এ জগৎ কে বাঁকা, জগৎ বড় কঠিন দাদা,
ওরে জগতে বড় কঠিন দাদা, এই জগতে কে বাকার?
জগৎ বড় কঠিন দাদা, এ জগৎ কে বাঁকা, জগৎ বড় কঠিন দাদা, এ জগতের মিনার।
ও তাই বলবো কিছু বিবরণ,
আরে তাই বলবো কিছু বিবরণ বাবা।
যেহেতু আদিদল প্রশ্ন করে গেছে, উত্তর দিতে হবে নাকি? টাইমটা এতটুকুই। ওই যে প্রথমে শোনো হে আদি সৃষ্টির অধিপতি, হারে প্রথমে শোনো।
বাবা বেশ বেশ বেশ।
সংক্ষেপেতে জবাবগুলো দিতে হবে, যদিও কথা বলেছে অল্প, কিন্তু এর বিশ্লেষণ অনেক, তাই আমি সংক্ষেপেতে বলছি। ওই যে প্রথমে শোনো হে আদি সৃষ্টির অধিপতি, হারে
আরে প্রথমে শোনো সৃষ্টির পথে বাবা বেশ বেশ বেশ।
ওই যে সারি হলো ব্রহ্মা বিষ্ণু হর শক্তি ক্ষিতি। যখন ছিলাম গো আমি ক্ষীরোদ সাগরে, বটপত্র শুয়ে সুখে জলের উপরে, নিরাকার মাই ছবি স্থানাহি ছিল, করিব সৃজন সৃষ্টি মনে বাঞ্ছা হইল। নাভি হতে ময়লা তুলি লইয়া তখন তাহাতে করিলাম ক্ষিতি অতি বিচক্ষণ। দেখিয়াছি জন সৃষ্টি করিলাম শক্তি, শক্তিহীন সৃষ্টি করে কার এমন শক্তি। তাহা হতে ফেলেছিলাম এক বিন্দু ঘাম, তাহাতে হইল জন্ম এতে শক্তি যার নাম। তার গর্ভে জন্ম নিল, তার গর্ভে জন্ম নিল তিনটি রতন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরী এই তিনজন। ব্রহ্মারে বলিলাম আমি করো হে সৃজন, বিষ্ণুরে বলিলাম আমি করো হে পালন। সাঙ্গার কারণে আমি শিবে যে দিলাম, তিনজনে তিন কর্ম আমি যে দিলাম। আমার চাহিয়া শক্তি বলিল বচন, আমি কারে ভাজ্যা হব বল নারায়ণ। শক্তিরে বলিলাম আমি দেখিয়ে তিনজনে, ভজ হে তোমার ইচ্ছা যারে লয় মনে। এতে শুনিয়া শক্তি গেল তিনজন পাশে, তিনজনে তিন দিকে পালাইল ত্রাসে, তিনজনে তিন দিকে বেগে পালায়ন। এই হেতু পৃথিবীর হলো তিনি কোন, এটা পুরাণেতে লিখেছে।
আহারে এটা পুরাণেতে লেখেছে
বেশ বেশ বেশ।
সরকার লুৎফর রহমান দেখেছে, পুরাণেতেই লিখেছে।
লুৎফর রহমান দেখাচ্ছে, পুরাণেতে লেখাছে, বাহবা বেশ বেশ বেশ।
এবার ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, তিনটা আব্বা দেখি একটু ভালো করে দেখে, স্মরণের বাইরে চলে গেছে তোমার চারটা মুখ ব্রহ্মার। এই চারটা মুখ সৃষ্টি কারণের জন্য তাকে দেওয়া হয়েছিল। আর বিষ্ণু মহেশ্বর এদের জন্য একটাই আনাপ। তাহলে তোমার সংক্ষিপ্ত আমি প্রশ্নের উত্তর দিয়ে গেলাম। আমার একটু পারলে দুটো কথার উত্তর দিও তো বাবা, ছোট্ট কথা। এই যে পৃথিবীর যে কোনো পুরুষ আমরা আছি যারা বিয়ে করেছি, তো আমরা নিজের স্ত্রী এমন একটা রূপ লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা খরচ করে দিল, সেই রূপটি আমরা দেখতে পাবো না। এই রূপটা কি? একটা থাকবে প্যাচ, সেটাই হলো কি, কোন বর্ণে করে কাজ, কোন বর্ণে করে কাম, এক অক্ষরে তিনটা নাম। তোমার কাছে আমার দুইটা প্রশ্ন থাকলো, যদি পারো উত্তর করিও। আমি শেষ করিলাম বন্দনা,
আহারে আমি শেষ করিলাম বন্দনা।
বাবা বেশ বেশ বেশ।
ও যে আর কিছু গাইব না, শেষ করিলাম বন্দনা।
আর তো কিছু গাইব না, শেষ করিলাম বন্দনা। বাবা বেশ বেশ বেশ।
এই হলো তার উত্তর আর এই হলো তার সমাধান। যাজ্ঞা সময় মনে হয় কতক্ষণ গেল, স্যার একটু আগেই কইেন। ব্যাপার হলো যে 4 মিনিট, তাহলে পাম করে হার একটা নিজের মানুষ আছে স্যার, দুটা কথা আলা কহবো স্যার, কহবো দিলেন অর্ডার, মানে শুনছো
কি হয়েছে গো?
বাইরে এসো,
আসতে হবে,
আইলা 4 মিনিট।
আসছি। স্বামী গো নমস্কার।
এই সুখে থাকো।
ডিজিটাল যুগ, বুঝতে পারছো, মাথার কাপড় আর হয়নি।
আহা না, মাথার কাপড় দেওয়ার দরকার নাই, এগুলো ভুঁসে ফেলে দাও। আগের যুগে জয় দিয়েছে, দিয়ে গান করেছে, কেন এখন জয় দিয়ে কেন?
ওটাই তো।
আদি তো ও বাবা ধন বাদ দিয়ে দাও।
হ্যাঁ, ওদের কথা ছাড়ো তো, সংসারের কিছু কথা বলো, ভালো লাগবে।
আর শোনো, স্যার আছে এখানে, এরম করে টানাটানি করিও না।
কেন স্যার থাকলো তো কি হলো? তুমি আমার স্বামী, তোমাকে টানবো না তো কাকে টানবো বলো তো?
আর মানা করেন, লোকে দেখে নিলে যে। আহা আহা আহাং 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 কব
কি গো বলো না?
ওই যে তোমার কারণে ওগো মধুর ভুবনে, তাই তো ছুটে চলে আসি।
ওকে মাগে মাগে, তুমি আমার জন্য ছুটে আসছো?
পুঞ্জিতে লাগছে কুলায় না দরদ।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, তোমার কারণে মধুর ভুবন,
আচ্ছা ঠিক আছে বাবা।
তাই তো ছুটে ছুটে আর কারণে
ওরে ফয়সাল স্যার বাজাই মিলন বাসি,
পয়সা
ওরে রাসেল স্যার বাজাই মিলন বাসি।
বাজায় মিলন বাসি,
ওরে তাই তো ছুটে চলে আসি তোমার কারণে মধুর ভুবন।
তাই তো ছুটে ছুটে আসি।
প্রেম প্রীতি ভালোবাসা জীবনের স্মৃতি, কি দিয়ে বুঝাবো ভালোবাসি। ওরে প্রেম প্রীতি ভালোবাসা জীবনের স্মৃতি, কি দিয়ে বুঝাবো ভালোবাসি।
তুমি আমি থাকবো হয়ে গো সাথী,
তুমি আমি থাকবো হয়ে গো সাথী,
তাই তো ছুটে চলে আসি তোমার কারণে মধুর করে,
তাই তো ছুটে ছুটে আসি তাই তো ছুটে ছুটে আসি।
তোমার কথা মনে পড়লে বুক করে ধুক ধুক,
মোবাইলে কথা বলে পাই না তো
তোমার করে
ওরে তোমার কথা মনে পড়লে বুক করে ধুক ধুক, মোবাইল
তা বলে পাই না তো সুখ। তুমি আমি থাকবো হয়ে গো সাথী,
আর তুমি আমি থাকবো হয়ে গো সাথী,
গো তুমি আমি থাকব হয়ে গো সাথী।
তুমি আমি থাকবো হয়ে গো সাথী।
তাই তো ছুটে চলে আসি তোমার কারণে মধুর ভুবনে, তাই তো ছুটে চলে আসি।